ডিভোর্স হওয়ার পরে নতুন একটা লাইফ আপনি স্টার্ট করবেন কেমন করে? এর কারণ হচ্ছে ডিভোর্সের পরে অনেক মানুষ ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, অনেক মানুষের চোখ থাকতেও সে অন্ধ হয়ে যায়, অনেক মানুষ পাগলের মতো হয়ে যায়, চেহারা খারাপ হয়ে যায়, দিন দিন মানুষটা পাগলের মতো হয়ে যায়, এত বেশি হতাশ হয়ে যায়, তার মাজার হাড়টা এমনভাবে ভেঙে যায় যেন সে আর কখনো উঠে দাঁড়াতে পারবে না। সো আজকে আমরা জানবো যে ডিভোর্স হওয়ার পরে কিভাবে আমরা নতুন একটা জীবনে পা দিতে পারি। আজকে আমরা তা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথম কথা আমি যা বলবো, আমি বলবো যে কথাকে আপনি আঘাত হিসেবে নেবেন না, এ কথাকে আপনি নেগেটিভলি নেবেন না, আমি আপনার একজন ওয়েল উইশার হিসেবে বলছি। প্রথম কথাই হচ্ছে আপনার ওয়াইফই যে আপনার জন্য সেরা ছিল এর মতো মেয়ে আপনি পাবেন না, আপনার হাজবেন্ডই আপনার জন্য বেস্ট ছিল এর মতো আর কেউ হতে পারে না। এই যে চিন্তাটা আছে না, যে ওইটাই ভালো ছিল, এইটাই দরকার, ওকেই দরকার, এই চিন্তার থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি একজন মানুষকে ছেড়ে আরেকজন মানুষ যে ওর চাইতে ভালো হতে পারে এই চিন্তা আপনি না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো করে মুভ অন করতে পারবেন না। যেমন একটা এক্সাম্পল বোঝেন, আপনার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, যেই ফোনটা মাঝে মাঝেই এত বেশি স্লো কাজ করে যে কাজটা দুই মিনিটে করা পসিবল সে কাজটা করতে দশ মিনিট সময় লেগে যায়। বাট ফোনটা এত বেশি ইউজ হয়েছে, এত বেশি আঘাত লেগেছে, এত বেশি এটাকে ব্যবহার করা হয়েছে যে এর ভেতরে সবকিছু নড়চড়ে হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, এটা রিস্টার্ট দিলেও কাজ হচ্ছে না, এত বেশি স্লো যে কাজ করতে গিয়ে বিরক্ত লাগে, অসহ্য লাগে, অধৈর্য লাগে। আপনাকে যদি একটা আইফোন দেওয়া হয় সেভেন্টিন প্রো ম্যাক্স, এমনভাবে স্মুথলি কাজ করবে, এত ভালোভাবে কাজ করবে, আপনি ভাববেন যে ইয়ার ইয়ে কাহা থা ইতনি দের তাক, ইসেই তো মুঝে জরুরত থি, ইয়ে কাহা থা ইতনি দের তাক, এটাই তো আমার দরকার ছিল, এটা ছিল কোথায় এখন পর্যন্ত। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি আপনার হাজবেন্ডকে সবচেয়ে বেটার অপশন মনে করেন, তাহলে ডিভোর্স হওয়ার পরে কষ্ট ছাড়া আপনার কপালে কিছু লেখা থাকবে না। আপনি যদি আপনার ওয়াইফকে সবার চাইতে সেরা মনে করেন ডিভোর্স হওয়ার পরেও, তাহলে আপনি আপনার লাইফে সুখী হতে পারবেন না। মাথায় রাখবেন, যখন ডিভোর্স হয়ে যায় আপনার স্বামী আপনার জন্য স্বামী হিসেবে থাকে না, আপনার ওয়াইফ আপনার জন্য ওয়াইফ হিসেবে থাকে না, নতুন একটা মানুষকে খুঁজতে হয়। এই ক্ষেত্রে সমস্যা কোথায়? অনেকে বলে না আমার স্বামীর মতো কেউ হবে না, ওইরকম ছেলে আমি পাবো না। অনেকে বলে আমার বউয়ের মতো কি বউ হয়, কত সুন্দরী ছিল, এই ছিল, ছাড়ার পরে বুঝে আসে। কেন রে বাবা, ছাড়ার আগে বুঝে আসে নাই? তখন অ্যাডজাস্ট করা যায় নাই, তখন ডিসিশনটা মেক করা যায় নাই, তখন কি একটু ভেবে নেওয়া যায় নাই? এখন কেন তুমি ভাবতেছো? এখন তো ডিভোর্স হয়ে গেছে, এখন আলাদা মানে কি? तुम्हारा रास्ता अलग है, मेरा रास्ता अलग है, जिस रास्ते पे तुम चलोगे मैं वहां पर नहीं, और जिस रास्ते में मैं चलूंगा तुम्हें वहां पर होना नहीं चाहिए। That is the rule of divorce. Divorce মানে কি? তুমি আলাদা, আমি আলাদা, রেসপেক্ট থাকবে, বাট আমাদের মাঝে যে হালাল সম্পর্কটা ছিল এটা আর এখন বাকি নেই। তো প্রিয় বোন আমার, প্রিয় ভাই আমার, প্লিজ ওখান থেকে মুভ অন করে বের হন। মাথায় রাখবেন, তু নেহি তো কোই और সহি, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये ज़मीं, मिलेगी लाखों हंसी, इस ज़माने में सनम तू अकेला तो नहीं। ওই একটা ছেলেই ভালো তা নয়, ওই একটা মেয়েই ভালো ছিল সবচেয়ে বেস্ট এরকম নয়। ওই মেয়েটা চা বানাইতে পারতো আর একজনও পারে, ওই মেয়েটা রান্না করতে পারতো আর একজন ওর ভালো পারে। আপনাকে you just have to find it out, আপনাকে বের করতে হবে। অতএব প্রথম কথা হচ্ছে ডিভোর্স হওয়ার পরে এই যে ফিলিংসটা, ওর মতো কাউকে পাওয়া যাবে না, আমি আর কাউকে বিয়ে করতে চাই না, আমি অনেক আঘাত পেয়েছি, আমার দ্বারা হবে না, এই চিন্তা যতক্ষণ পর্যন্ত বাদ না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনি জীবনের সামনে আগাতে পারবেন না। আপনি কুয়ার ব্যাঙ, I am sorry to say that, কুয়ার ব্যাঙ যখন কুয়ায় থাকে সে ভাবে যে এর চাইতে গভীর পানি আর কোথায় থাকতে পারে, কিন্তু সে সমুদ্রের গভীরতা জানে না। আপনি একবার বের হন না খোঁজার জন্য, আপনি একটু ট্রাই করেন না, একটু মুভ অন করেন না, দেখবেন ওর চাইতে কোটি গুণ হাজার গুণ বেটার অপশনাল আপনাকে দিয়ে দিবে। জাস্ট আপনাকে মুভ অন করে বের হয়ে এসে ট্রাই করতে হবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। Allah doesn't change anybody's destiny until they change themselves. যতক্ষণ পর্যন্ত আপনি আপনার নিজেকে পরিবর্তন করার জন্য সচেষ্ট না হবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার ভাগ্যের চাকা পরিবর্তন করবে না। তার মানে কি বুঝলেন? ডিভোর্স হয়ে গেছে মানে আমি আর কাউকে খুঁজবো না, কেউ আর হবে না, ব্যাপারটা এরকম নয়। খুঁজে বের করতে হয়, ট্রাই করতে হয়, দোয়া করতে হয়, খোঁজার জন্য আপ্রাণ চেষ্টা করতে হয়, তবেই না কাউকে পাওয়া যায়। ঘরের মধ্যে বসে বসে আরে হবে না, আরে পাবো না, আরে নেই, এটা বললে হবে না। বহুত এসে লোগ হ্যায় जो आपके लिए परफेक्ट है, आपको बस दिल से ढूंढना है और दिल से দোয়া করনা है। চেষ্টা করেন, দেখবেন যে আপনি মুভ অন করতে পারবেন এবং আপনি অবশ্যই বেস্ট কাউকে আপনার জীবনে খুঁজে পাবেন, যেমনটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজে পেয়েছিলেন। নাম্বার ওয়ান কথা, প্লিজ মুভ অন করে ফেলেন, ওইটাই বেস্ট, এই চিন্তা বাদ দিয়ে দেন। নাম্বার টু, এটা আরো গুরুত্বপূর্ণ, মাথায় রাখবেন। এটা কেমনভাবে আপনারা নেবেন এটা আমি জানি না, বাট আমি এটা অনেস্টলি বলতেছি, কাউকে আমার আঘাত করা উদ্দেশ্য নয়। ব্যাপারটা হচ্ছে যে কোথাও প্রতিদিন লাঞ্ছিত হওয়ার চাইতে, কোথাও প্রতিদিন মেন্টালি টর্চার্ড হওয়ার চাইতে সেখান থেকে বের হয়ে আসাটা হাজার গুণ বেশি উত্তম। তো আপনার যখন মনে হবে যে ডিভোর্স কেন হলো, আমি একা হয়ে গেলাম, আমার স্বামী নাই, আমার বউ নাই, ও ভাই যখন বউ ছিল তখন আপনার শান্তি ছিল না। ওরে ভাই যখন আপনার স্বামী ছিল, বোন আমার, আপনার শান্তি ছিল না। শান্তি থাকলে ডিভোর্স হয় কেমন করে? তো মাঝে মাঝে আপনি যেই অবস্থানটার জন্য আফসোস করতেছেন সেটার জন্য আপনার শুকরিয়া করা দরকার যে অন্তত পক্ষে মেন্টালি টর্চার থেকে বের হয়ে আসতে পারছি, অন্তত পক্ষে এমন জঘন্যতম বউকে ছেড়ে আসতে পারছি, অন্তত পক্ষে এমন স্বামীর হাত থেকে মুক্তি পেয়েছি। বাইরে কারো কাছে বেঁচে থেকে জীবনটা নষ্ট করার চাইতে একা বাঁচা একা মরা হাজার গুণ বেশি উত্তম। আমি মাঝে মাঝে বলি, কোই अकेला रहना नहीं चाहता है मगर जब गद्दारी का शिकार होता है तो इंसान अकेला रहने के लिए मजबूर होता है। दिल तो हमेशा ये कहता है कि तुझे कोई ना कोई सहारा जरूर चाहिए, फिर इंसान अपने आप से ही पूछता है कि तुझे धोखा दोबारा क्यों चाहिए। ভাইরা আমার, বোন আমার, ধোকা খাওয়ার চাইতে, কষ্ট পাওয়ার চাইতে, প্রতিদিন মানসিকভাবে প্রেশারাইজড হওয়ার চাইতে একা বাঁচাটা অনেক বেশি উত্তম। গাদ্দার বেমানের সঙ্গে থেকে প্রতিদিন মরার চাইতে একা বাঁচা অনেক বেশি উত্তম। যুদ্ধ করতে হবে। এই জীবনটাই হচ্ছে full of fight, full of struggle, full of depression. আপনাকে কষ্টের শিকার হতে হবে, ডিপ্রেশন আসবে, আপনাকে বলতে হবে depression, I am sorry, I can not accept you, আমি তোমাকে নিতে পারবো না, আমাকে আমার জীবনটা হ্যাপিলি লিড করতে হবে, আমাকে হাসতে হবে, যে কদিন আমি বেঁচে আছি আমি খুশিতে বাঁচতে চাই। কোনো ব্যক্তির জন্য আমার জীবন নষ্ট হয়ে যাবে অন্য কোনো ব্যক্তির যার কথার ঠিক নাই, সততার ঠিক নাই, চরিত্রের ঠিক নাই, তার মুখের ভাষা কুকুরের চাইতেও খারাপ, এমন লোকের সঙ্গে থাকার চাইতে, এমন মানুষের সঙ্গে বাঁচার চাইতে ডিভোর্সি হয়ে বাঁচবো, not a big deal. সমাজের গোষ্ঠী কিলাই, যে সমাজ আমাকে সাপোর্ট দেয় না, যে সমাজ আমাকে খেতে দেয় না, সেই সমাজের জন্য আমি এমন জায়গায় থাকবো যেখানে প্রত্যেক দিন আমার গায়ে হাত তোলা হয়, প্রত্যেক দিন আমি আঘাত পাই, প্রত্যেক দিন আমার বউ আমার গালি দেয়, আমার কথা শোনে না, পরকিয়া করে, এমন সংসার আমি চাই না, ছেড়ে আসা উত্তম। সেই ক্ষেত্রে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা বুঝে ফেলবা ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহি ফালা জুনাহা আলাইহিমা ফিমা ইফতাদাত বি, এখানে তরজমার মূল ব্যাখ্যাটা হচ্ছে যখন বুঝবা আর সম্ভব না, বের হয়ে আসো, সলিউশনে আসো। এটা হচ্ছে ইসলামের সিস্টেম। তো মেহেরবানি করে আপনি কখনো ওইটা নিয়ে আফসোস করতে যাবেন না যে আমি ডিভোর্সি কেন হলাম, এই ছিলাম ওইটা ভালো ছিল না, ওইটা ভালো থাকলে আল্লাহ আপনাকে ওখানে রাখতেন। আল্লাহর ডিসিশনটাকে অ্যাকসেপ্ট করা শেখেন, মুভ অন করা শেখেন, শুকর গুজার হওয়ার চেষ্টা করেন, অন্য কাউকে খুঁজে বের করার চেষ্টা করেন। এবং সর্বশেষ এটা বলেই শেষ করতে চাই, অ্যাকসেপ্ট the situation. জীবনে যা ঘটে যাবে এটাকে গ্রহণ করতে পারা হচ্ছে জীবনের সবচেয়ে বড় সফলতা। যে আমি ডিভোর্সি, আমি অ্যাকসেপ্ট করলাম। আমার বউ চলে গেছে আমাকে ডিভোর্স দিয়ে, আমি অ্যাকসেপ্ট করলাম। আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে, আমি অ্যাকসেপ্ট করলাম। হাজারো মেয়ে আছে যেই মেয়েরা ডিভোর্সি হওয়ার পরে ভালো জায়গায় বিয়ে হয়েছে, হাজারো যুবক আছে প্রথম বিয়েতে ঠকে গিয়ে সেকেন্ড টাইম ভালো জায়গায় বিয়ে হয়েছে। হতে পারে জীবনের যে কোনো ইনসিডেন্স হতে পারে, কষ্ট আসতে পারে, আপনি ভেঙে গেলে চলবে না। সবসময় ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে বান্দা আল্লাহর উপর ভরসা করতে পারে, আল্লাহ বলছেন আমি একাই তার জন্য যথেষ্ট হয়ে যাই। এই জন্য প্রিয় বোন আমার, প্রিয় ভাই আমার, আপনার বউ আপনাকে ছেড়ে গেছে বা ডিভোর্স হয়েছে, আপনার স্বামী আপনাকে ছেড়ে দিয়েছে, ডিভোর্স হয়েছে, এগুলো নিয়ে কখনো কোনো প্রকার পেইন খাবেন না। Just move on to the next. তু নেহি তো কোই और সহি, কোই और নেহি তো কোই और সহি, তুমি নাই তো কি হয়েছে, আমি আরেকজনকে খুঁজে নিয়ে আসবো। এবং সবসময় মাথায় রাখবেন, কষ্টে থাকার চাইতে একা বাঁচা হাজার গুণ বেশি উত্তম। আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।